স্পিন করে নিয়েছিস?
সাত সকালে গোপন সূত্র মারফত খবর পেয়ে বহরমপুরের বারো নম্বর জাতীয় সড়কের উপর নওদাপানুর রেলগেট থেকে হাবলু শেখ নামক এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের কাছ থেকে সাতটি সেভেন এম এম আগ্নেয়াস্ত্র, তেরোটি ম্যাগাজিন এবং দশটি গুলি উদ্ধার করা হয়েছে। এই সূত্রে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি আজ তাকে বহরমপুর জেলা আদালতে তোলা হয়। সাত দিনের পুলিশি রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হয়েছে, এমনটাই জানালেন এএসপি মাজিদ খান।
আসামিটাকে একেবারে পাশে রাখলে ছবি হবে।
আছে তো।
কাকা হাত জোড়ে কাকা।
নমস্কার সবাইকে। আজকে সকালে আহ, আমাদের এসওজি অ্যান্ড বহরমপুর থানা সোর্স মারফতে খবর পেয়ে একজন ব্যক্তিকে আটক করে, যার নাম হচ্ছে হাবলু শেখ। এনার বাড়ি হচ্ছে ফারাক্কা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট। তো এনার হেফাজত থেকে আমরা ষাটটে seven point six five millimeter pistol, তেরোটা ম্যাগজিন, দশ রাউন্ড অ্যামিউনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি। তো আহ, আহ, আজকে আহ, বহরমপুর পুলিশ থানায় একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা আসামিকে কোর্টের কাছে পিসির জন্য আমরা পেশ করব।
কোথা থেকে এই অস্ত্রগুলোকে নিয়ে আসা হচ্ছিল?
প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে, আহ, ইনি মুঙ্গের থেকে এটা নিয়ে এসেছেন আর জলঙ্গিতে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল, কথা ছিল।
এর কি আগে কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে, অ্যারেস্ট হওয়া বা এই আর্মস ব্যবসা কোনো?
আপাতত আমরা আহ, পেয়েছি কি চারটে কেস অলরেডি এনার বিরুদ্ধে রেজিস্টার আছে, কিন্তু আমাদের এখানে নেই, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে, আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি।
আচ্ছা, এই আর্মস
গত কয়েকদিন ধরে বেশ দেখা যাচ্ছে যে ডোমকল বা জঙ্গিপুর, এই জলঙ্গি, এই এরিয়াতে খুব বেশি পরিমাণ আর্মস ঢুকছে, বিশেষ করে অন্যান্য যেরকম বলছেন মুঙ্গের থেকে নিয়ে আসা হয়েছে। কোথাও কি বাংলাদেশের ওপার বা সীমান্ত পেরোনোর কোনো সম্ভাবনা দেখছেন বা এরকম কিছু মনে হচ্ছে?
এটা আমরা আপাতত কিন্তু আহ, কোনো প্রুফ পাইনি, কিন্তু ইনভেস্টিগেশন চলছে। আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে, যখন পিসিতে নেওয়া আহ, মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো।
এই কোন রুট দিয়ে আসছে?
এ তো আহ, মুঙ্গের থেকে নিজের বাড়িতে নিয়ে এসেছিল, এর বাড়ি হচ্ছে ফারাক্কা, তো ফারাক্কা থেকে এখন জলঙ্গির নিয়ে আসার কথা ছিল।
পেশায় কি করে?
পেশায় ড্রাইভার আছে, ড্রাইভারি করে।
কোথা থেকে ধরা হয়েছে?
ও কি মোটর বাইকে করেই আসছিল বাড়ি থেকে?
হ্যাঁ, মোটর বাইক, এর নিজের ছেলের নামের মোটর বাইক আছে, মোটর বাইকও সিজ করা হয়েছে।
পিওটা দেখাচ্ছেন কোথায়, মানে কোথা থেকে ধরা হয়েছে?
নওদাপানুর রেল গেট।
নাম কি? হাবলু।
নাম হচ্ছে হাবলু শেখ।
বয়স?
বয়স হচ্ছে চালিশ বছর।
হাবিবু
হাবলু।
হাবলু, হাবলু শেখ, হাবলু শেখ।
হাবলু শেখ।
ফরাক্কার কোন?